নমস্কার বন্ধুরা, Hanuman Astro Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, এই সময় এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যা অনেক কঠিন পরিস্থিতির পর পাওয়া যায়। যদি আপনি কর্কট রাশির জাতক হন তাহলে নিজেকে ভাগ্যবান মনে করতে পারেন, কারণ আগামী 51 দিন আপনার জীবনের জন্য সোনালী অধ্যায় হয়ে উঠবে। গুরু বৃহস্পতির দ্বাদশ ঘরে অবস্থান করছেন এবং তার তিনটি শক্তিশালী দৃষ্টি চতুর্থ, ষষ্ঠ ও অষ্টম ঘরের ওপর পড়ছে। যেখানে গুরুদেবের দৃষ্টি পড়ে সেখানে শুভফল ও সমৃদ্ধি আসে। অন্যদিকে শনিদেব নবম ঘরে অবস্থান করছেন। তিনি বর্তমানে বক্রী ও দিগ্বলী অবস্থায় আছেন, যার মানে তিনি দ্বিগুণ শক্তিশালী ফল দেবেন। তার দৃষ্টি পড়ছে 11তম ঘরে, যেখানে লাভ ও আয়ের দিক পাওয়া যাচ্ছে। তৃতীয় ঘরে, যেখানে ভাই বোন, পরিশ্রম ও কুটুম্ব, তাদের বিষয়ে, সম্পর্ক বিষয়ে এবং পরিশ্রমের ফল বিষয়ে প্রভাব পড়ছে। এবং ষষ্ঠ ঘর কর্ম, ঋণ ও শত্রুনাশ এই বিষয়ের উপর পড়ছে। সব দিক থেকে বিচার করে আমরা আজকের rashifal আলোচনা করছি। দুটি ঘর যে সক্রিয় হয়ে উঠছে তার ফলে ষষ্ঠ ঘর চাকরি, ঋণ, রোগ ও শত্রুর ঘর, অষ্টম ঘর পরিবর্তন, রূপান্তর ও বাধার ঘর। এর ফলাফল কি হবে? চাকরিজীবীদের জন্য সম্মান ও সাফল্য আনবে। নতুন চাকরির সুযোগও আসতে পারে। অফিসে আপনার কাজের স্বীকৃতি মিলবে। ব্যবসায়ীরা নতুন লাভের সুযোগ পাবেন। আর ঋণ শোধ করার মতো আয় হবে। আবার আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এই সময় শত্রু ও বাধার অবসান ঘটবে। শরীরের রোগ, মানসিক চাপ সব দূর হবে। অষ্টম ঘরের প্রভাবে জীবনের বড় ধরনের পজিটিভ পরিবর্তন আসবে। যে সমস্যাগুলো এতদিন আপনাকে আটকে রেখেছিল সেগুলো দূর হয়ে যাবে। যারা জ্যোতিষ, তন্ত্রমন্ত্র, গুপ্তবিদ্যা, ট্যারো, নিউমোরোলজি বা অকাল্ট সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই সময়টা বিশেষ সুফল বয়ে আনবে। নতুন কিছু শেখার জন্য সুযোগ আসবে অথবা বিদ্যমান জ্ঞান থেকে নতুন আয়ের পথ খুলে যাবে। পারিবারিক জীবনে শান্তি, সুখ ও অর্থ সচ্ছলতা বাড়বে। সম্পর্কে সমস্ত কিছুতেই সম্পর্ক মজবুত হবে। পারিবারিক আনন্দের পরিবেশ তৈরি হবে। সবচেয়ে বড় কথা, আগামী 51 দিনকে আপনি জীবনের সোনালী সময় হিসেবে কিন্তু গণ্য করতে পারেন। যেমন জ্যাকপট লাগার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, ফল সবসময় নির্ভর করে ব্যক্তিগত জন্মছক আর আপনার নিজের কর্মের ওপর। কারো ছক যত শক্তিশালী তার কিন্তু ফলও তত ভালো, আর যদি দুর্বল হয় তাহলে ফল তুলনামূলকভাবে কম পাওয়া যাবে। এই সময় আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং নতুন পরিবর্তনের বার্তা নিয়ে আসতে চলেছে।
তাই ইতিবাচক থাকুন, সৎ কাজ করুন, ভগবানের প্রতি আস্থা রাখুন। এই সময় আপনাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও নতুন পরিবর্তনের বার্তা নিয়ে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের সাথে থাকুন এবং কমেন্ট বক্সে লিখুন হনুমানের আশীর্বাদ পেতে জয় হনুমান, জয় বজরংবলী। আজকের আমাদের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।